অস্ট্রেলিয়া ক্রিকেটের সবই জিতেছে, বিশ্ব ক্রিকেটে তারা সেরাদের সেরা। তারপরও একটা আক্ষেপ অজিদের আছে, যেখানে তারা বাংলাদেশের থেকেও পিছিয়ে, আর সেই আক্ষেপ হলো সেঞ্চুরি। এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের সব সংস্করণের খেলা দলগুলোর মধ্যে সেঞ্চুরি নেই কেবল অস্ট্রেলিয়ার ব্যাটারদের। দুই হাজার একুশ সালে শিরোপা জয়ের বছরেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডেভিড ওয়ার্নারের অপরাজিত উননব্বই রানের ইনিংসটাই এখন পর্যন্ত সর্বোচ্চ। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর বসেছিল দক্ষিণ আফ্রিকায়। এবার নবম আসর চলছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। নয় আসরেই খেলা দলের সংখ্যাটিও নয়। অস্ট্রেলিয়ার সঙ্গে বাকি আটটি দল Bangladesh, Bharat, Pakistan, England, Sri Lanka, New Zealand, West Indies ও দক্ষিণ আফ্রিকা। এই আট দলের ব্যাটাররাই সেঞ্চুরি পেয়েছেন। এখন পর্যন্ত তেতাল্লিশ ম্যাচ খেলেও তিন অঙ্কের দেখা পাননি শুধু অস্ট্রেলিয়ার ব্যাটাররা।